আমি আগেই বলেছি, আমি মানে আমাদের ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে প্রচুর টাকা এসছে, সেই টাকার কোনো হিসাব নিকাশ নেই। টাকা এসছে কিন্তু টাকার কোনো কাজকর্ম দেখছি না। গত কয়েকদিন যাবৎ বিভিন্ন সংবাদপত্র এটা প্রকাশিত হচ্ছে, শহরবাসী তাদের যে অভিজ্ঞতা এ কথা বলছে। এবং কিছুক্ষণ আগে শঙ্কর দত্ত বলেছেন যে ষোলো কোটি টাকার কোনো হদিশ নেই। শুধু ষোলো কোটি না, আমরুতের যে টাকাটা এসছে একটা বিরাট পরিমাণ টাকা, বামফ্রন্ট সরকারের শেষ দিকে এই স্যাংশনটা এসেছিল। এই কাজ তো আমি খুঁজেই পাচ্ছি না কোথায় কাজ হয়েছে। এটা বলেছিলাম তো সেদিন সাংবাদিক সম্মেলনে, কিন্তু তার সদুত্তর এখনও পাই নাই। তারপর এখানে এক হাজার কোটি টাকা তো একটা প্রকল্প ছিল স্মার্ট সিটি, এক হাজার কোটি টাকার মধ্যে পাঁচশো কোটি রাজ্য, পাঁচশো কোটি কেন্দ্র। এখন এই টাকাই এক হাজার কোটি টাকা কোথায় খরচ করলো, কোন জায়গায় খরচ হয়েছে, এটা তো রাজ্যবাসী বা আগরতলা শহরবাসী দেখতে পাচ্ছেন না। তার মধ্যে নির্দিষ্টভাবে দেখা যায় একটা বেরিয়ে গেছে ষোলো কোটি টাকা, এখানে হদিশ নেই। পুর নিগম যে হারে ট্যাক্স বাড়িয়েছে মানুষের উপর, প্রচুর টাকা তাদের ট্যাক্স আদায় হচ্ছে। এই ট্যাক্সের টাকা দিয়ে উন্নয়ন হওয়ার কথা, কিন্তু সেই উন্নয়ন তো নজরে পড়ছে না। অর্থাৎ এক কথায় বলতে দ্বিধা নেই, হরিলুট চলছে, শহরবাসীর উন্নয়নের ছোঁয়া নেই। এখন দেখা যায় বন্যা নিয়ন্ত্রণ করার জন্য বা আগরতলা শহরে যে জল জমে যায় বেরিয়ে আসার জন্য অনেক রকম ঘোষণা তারা দিয়েছে, কিন্তু বাস্তবে তার উল্টো হয়েছে এবং অবস্থা আগের চেয়ে আরও খারাপ হয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। ড্রেন করেছে, ড্রেনে কোথায় জল যাবে, আমি একটা সংবাদ মাধ্যমে দেখলাম যে ড্রেনের জল উল্টো রাস্তায় এসে পড়ছে, একটা সংবাদপত্রে দেখলাম, ফটো দেখে আমি কথা বলছি। এই যদি ড্রেনের চেহারা হয়, ড্রেন হলো জল নিষ্কাশনী ব্যবস্থার জন্য, আর সেই ড্রেনের জল গিয়ে রাস্তায় পড়বে, এটা শহরবাসী তার অভিজ্ঞতায় দেখছেন। আমরা মনে করি এটা সবটার একটা তদন্ত হওয়া উচিত এবং এটা দেখা উচিত, এবং যে এই অর্থ কোথায় গেল এবং যেই হারে একটা ছোট শহর উন্নত হওয়ার কথা ছিল স্মার্ট সিটিতে, সেই উন্নয়ন মানুষের চোখে বা নজরে পড়ছে না। এটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড প্রশ্ন, সন্দেহ সৃষ্টি হয়েছে। এটা দূরীকরণের দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।